রাসূল আল্লাহ ইসলাম নিয়ে কটূক্তিকারীদের বিরুদ্ধে ফাঁসির রায়, ব্লাসফেমি আইন আপনার নিবন্ধন করে আইন নতুন করে প্রণয়ন করার জন্য আমি জোর দাবি জানাবো বাংলাদেশের সমস্ত মুসলিম জনতার পক্ষ থেকে। আল্লাহ তাআলা এই নাস্তিকদেরকে বাংলাদেশের উপযুক্ত বিচার করার তৌফিক দান করুন।
আমিন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
একটা তাকবীর দাও।
তাকবীর!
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 বিশ্ব নবীর অপমান!
সইবে না রে মুসলমান!
ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই!
রাখাল রাহার ফাঁসি চাই!
ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই!
রাখাল রাহার ফাঁসি চাই!
তাকবীর!
আল্লাহু আকবার!
তাকবীর!
আল্লাহু আকবার!
ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই!
রাখাল রাহার ফাঁসি চাই!
বিশ্ব নবীর অপমান!
সইবে না রে মুসলমান!
বিশ্ব নবীর অপমান!
সইবে না রে মুসলমান!
তাকবীর!
আল্লাহু আকবার!
তাকবীর!
আল্লাহু আকবার!
আলহামদুলিল্লাহ, আপনারা ইতিমধ্যে জেনেছেন যে আজকে যে মামলাটি সাইবার ট্রাইব্যুনালে নেওয়া হয়েছে, তো আমরা আশা করব সরকারের কাছে যে অন্যান্য বিভিন্ন মামলা যেভাবে দীর্ঘসূত্রতার আড়ালে পড়ে যায় এবং অপরাধীরা যে আইনের ফাঁক গলে বেরিয়ে যায়, এই মামলাটির ক্ষেত্রে এমনটি হবে না, এটা আমরা আশা করব। এবং যেহেতু বিচারক নিজেই আমাদেরকে আশ্বস্ত করেছেন যে এটি সর্বোচ্চ গুরুত্ব দিয়ে এটিকে গ্রহণ করা হয়েছে, তো আমরা আশা করব যে বাংলাদেশে যেখানে 92% মুসলিম জনসংখ্যা, এখানে একজন মানুষ সে আল্লাহকে নিয়ে গালিগালাজ করবে এবং তাহাজ্জুদের নামাজ নিয়ে সে চবর্গীয় শব্দ দিয়ে কটূক্তি করবে এবং এর মাধ্যমে সে কোটি কোটি ধর্মপ্রাণ মানুষের হৃদয়ের মধ্যে সে আঘাত করবে এবং সারা দেশে একটা অস্থিতিশীল পরিবেশ তৈরি করার জন্য সে চেষ্টা করবে, কিন্তু সে এখন পর্যন্ত সে পুলিশের আওতার বাহিরে থাকবে, আইনের আওতার বাহিরে সে ঘুরে বেড়াবে। এবং আমরা দেখতেছি যে সেই 17ই ফেব্রুয়ারিতে সেই ঘটনা ঘটিয়েছে, এখন পর্যন্ত তাকে গ্রেফতার করা হয়নি এবং এখনও সে দৈনিক বিভিন্ন উস্কানিমূলক বক্তব্য সে তার ফেসবুকে দিয়ে যাচ্ছে, যার মাধ্যমে সে আইনকে বৃদ্ধাঙ্গুলি দেখানোর চেষ্টা করতেছে। তো আমরা বর্তমান সরকার এবং যারা প্রশাসনের দায়িত্বে রয়েছেন তাদের কাছে আমরা জোর দাবি জানাবো যে এই দেশের শান্তি শৃঙ্খলা এটা অক্ষত রাখার জন্য, অটুট রাখার জন্য দ্রুত যেই সকল বিশৃঙ্খলা সৃষ্টিকারী এই রাখাল রাহা এবং এ ধরনের আরও সাতিম যারা ইসলাম ধর্ম নিয়ে গালিগালাজ করতেছে তাদেরকে অনতিবিলম্বে গ্রেপ্তার করে, এই মামলা যেহেতু গ্রহণ করা হয়েছে, এখন পুলিশের কাছে আর এই কথা বলার সুযোগ নেই যে তার ব্যাপারে তো কোনো মামলা নেই, আমরা কিভাবে গ্রেপ্তার করব। যেহেতু মামলা হয়ে গিয়েছে, আমরা প্রশাসনের কাছে দাবি জানাবো পুলিশ তাকে দ্রুত গ্রেপ্তার করে তাকে রিমান্ডে নেবে এবং তাকে কারা উস্কানি দিচ্ছে, কারা তার মাধ্যমে এই দেশের ধর্মপ্রাণ মানুষদেরকে কষ্ট দিচ্ছে, এবং এর মাধ্যমে আমরা আরও দাবি জানাবো যে সরকার যেন অনতিবিলম্বে ব্লাসফেমি আইন বা ধর্ম অবমাননার বিরোধী আইন প্রণয়ন করে, যেন 2 দিন পর পর এ ধরনের নতুন নতুন রাখাল রাহা, নতুন নতুন সাতিমদেরকে আমরা আর দেখতে চাই না। বাংলার জনগণ তাদেরকে এরকম আর নতুন নতুন আল্লাহকে গালিগালাজ করবে এমন কাউকে দেখতে চায় না। সুতরাং আজকে যে এই মামলাটি হয়েছে, আমরা অনতিবিলম্বে দাবি জানাবো যে দ্রুত এই মামলাটি কার্যক্রম শুরু হবে এবং রাখাল রাহাকে গ্রেপ্তার করে তাকে সর্বোচ্চ শাস্তি, মৃত্যুদণ্ড দেওয়া হবে এবং প্রয়োজনে আইন তৈরি করা হবে। আল্লাহ এবং তার রাসূলকে নিয়ে কেউ কটূক্তি করবে, গালিগালাজ করবে, বাংলার কোনো মুসলিম জনগণ এটা কখনোই মেনে নেবে না। বিগত 2 সপ্তাহ।